স্বজনের সম্পর্ক রক্তের এবং বন্ধুবান্ধবের সম্পর্ক আত্মার। আসসালামু আলাইকুম। সম্পর্কগুলো অনেক গুরুত্বপূর্ণ একটা জীবনে। আপনারা আশা করি ভালো আছেন। আমি আজকে আম রান্নার রেসিপি নিয়ে এসেছি আপনাদের মাঝে। এখানে একটা পেঁয়াজ আর একটা গোটা আস্ত রসুন আর দুইটা কাঁচামরিচ চিড়ে তেলে দিয়ে দিয়েছি, আর একটা শুকনো মরিচ দিয়েছি ফ্লেভারের জন্য। তারপর হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়ো একসাথে দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিয়েছি কারণ পুড়ে না যায় শুকনো মশলাগুলো। দিয়ে আমগুলো দিয়ে দিতে হবে। আমগুলো আমি ফ্রিজে রেখেছিলাম, ওই জন্য লাল হয়ে গেছে। কাঁচা আমি সুন্দর করে ছিলে ছোট করে কেটে দিয়ে দিতে হবে। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে চিনি দিতে হবে স্বাদ মতো। যে যেরকম মিষ্টি পছন্দ করে সে সেরকমভাবে চিনি দেবে। যেহেতু এটা ফজলি আম, মিষ্টি আছে, অতটা চিনি লাগেনি। তারপর আমি স্বাদ দেখে দিব। আর পানি দিতে হবে 3 কাপ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। কিছু আম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিছু আম আবার সিদ্ধ হতে চায় না। আমগুলো সিদ্ধ হয়ে গেলে একটু আমি ভাঙ্গা ভাঙ্গা করে নিব, কিন্তু তার আগে একটু কষিয়ে নিব, কারণ চিনি থেকে পানি বের হয়। সিদ্ধ অবশ্য হয়ে গেছে। এখানে আমটা আমি ভেঙে নিব। অনেকজন গোটা রাখতে চান, গোটা রাখতে হলে আরও ঝোলটা কমিয়ে ফেলতে হবে এবং কষিয়ে নিতে হবে ভালো করে। এখন কাঁচা আম ভালোই লাগে খেতে, এমনিও ফজলি আমটা কাঁচাই ভালো লাগে। এখানে আমার লবণের একটু মিষ্টি কম মনে হয়েছে, ওই জন্য 1 চা চামচ মতো চিনি দিয়ে দিলাম। আর হাফ চা চামচের কম একটু লবণ দিয়েছি। দিয়ে ভালোভাবে ভেঙে ভেঙে এটা আমি রান্না করব। শেষে জিরা গুঁড়া দিব 1 চা চামচ এবং পাঁচফোড়ন গুঁড়া দিব 1 চা চামচ। দিয়ে নামিয়ে নিব। আম তরকারি ভাত দিয়ে ভালো লাগে, এমনিও বসে আমার বাচ্চারা খায়, ভাত দিয়েও খায়। এর সাথে ডাল হলে তার কোনো কথা নাই। হয়ে গেছে আমার আম রান্না। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।